সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি তীব্র বমি প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হওয়া থেকে এই ওষুধটির নাম প্যালোক্সি, যার প্রস্তুতকারক হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল। আজকে আমাদের ভিডিওটিতে এই প্যালোক্সি ট্যাবলেটটি বমি প্রতিরোধে কিভাবে ব্যবহৃত হয়, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা সেবন করতে পারবে এই ট্যাবলেটটি সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ট্যাবলেটটি বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ একটি তথ্য মিস হলে এই ওষুধটি আপনার শরীরে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। প্যালোক্সি ট্যাবলেটটির মধ্যে রয়েছে palonosetron zero point five milligram এবং এটি ইনজেকশন ফর্মেশনে পাওয়া যায়। এই প্যালোক্সি ট্যাবলেটটি সাধারণত তাৎক্ষণিক বমি উদ্বেগ ও বমি প্রতিরোধে দারুণ কাজ করে। অনিয়ন্ত্রিত বমি, যেমন ডায়রিয়ার কারণে যে বমিগুলো হয়ে থাকে বা ফুড পয়জনিং এর ক্ষেত্রে বমি দেখা যায়, ঘন ঘন বমি দুই তিন মিনিট অন্তর অন্তর হতে থাকে এবং বমি কোনো কারণে থামতে চায় না, সেই রোগীদের জন্য এই প্যালোক্সি ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। এর পাশাপাশি যারা কেমোথেরাপি বা রেডিওথেরাপি প্রথম ও প্রতি কোর্সের ক্ষেত্রে বমি উদ্বেগ বা বমি প্রতিরোধ করতে এই প্যালোসেট্রন বা প্যালোক্সি ট্যাবলেট বা ইনজেকশন ফর্ম রোগীকে ব্যবহারের মাধ্যমে রোগীর বমি প্রতিরোধ করা যায়। অস্ত্রোপচার বা অপারেশনের পর বমির যে উদ্বেগ ও বমি প্রতিরোধ করতে এই প্যালোক্সি ট্যাবলেটটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক মাত্রা সেবন বিধি সম্পর্কে। সাধারণ মাত্রায় প্রাপ্তবয়স্করা zero point five milligram palonosetron বা প্যালোক্সি ট্যাবলেটটি দিনে একবার সেবন করতে পারেন খালি পেটে এবং ইনজেকশন ফরমেশনটি শিরার মাধ্যমে দেওয়া যেতে পারে অতিরিক্ত বমি প্রতিরোধের ক্ষেত্রে। এছাড়াও শিশুদের ক্ষেত্রে এই প্যালোক্সি ওরাল ডিসপোজেবল ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করাতে পারেন। এছাড়াও এই ট্যাবলেটটি বা ওষুধের ডোজ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এই ট্যাবলেটটি অবশ্যই সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্যালোক্সি ব্যবহারে মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্য। সতর্কতা দিক দেখতে গেলে কিডনি ও যকৃতের কার্যক্রমে বাধাগ্রস্ত রোগীদের ক্ষেত্রে প্যালোক্সি এর মাত্রা সমন্বয় দরকার নেই। গর্ভাবস্থায় ব্যবহারে প্যালোসেট্রন বি শ্রেণীর অন্তর্ভুক্ত এবং মাতৃদুগ্ধের সাথে প্যালোসেট্রন নিঃসৃত হয় কিনা তা সম্পর্কে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। চলুন এবার জেনে নেওয়া যাক এই প্যালোক্সি ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে প্যালোক্সি প্রতি পিস ট্যাবলেটটির বাজার মূল্য বিশ টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনার কাছে খুবই সহজে পৌঁছে যেতে পারে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।